জিয়াউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা কেনার কি অবস্থা ভাইয়া?
বেচা কিনা ভাই টুকটাক আলহামদুলিল্লাহ হচ্ছে ভাই।
আচ্ছা, খামারে আসার পরে মাশাআল্লাহ সুন্দর সুন্দর সাইজের ছোট বড় বাচ্চা দেখতে পাচ্ছি। তো আজকের পর্বে কি বাচ্চা দেখাবো এবং কতগুলো দেখাবো?
আজকে আমি চারটা বাচ্চা দেখাবো, চারটায় ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো, মানে এগুলো ছোট লট দেখাবো, ঠিক আছে?
জি, ছোট গরুর লট।
হ্যাঁ, আর বড় গরুর প্যাকেজটা আচ্ছা আবার পরবর্তীতে ভিডিও দেখাবো তোমার।
পরবর্তী মানে আমাদের ভিডিও আজকে দুইটাই হবে, মানে একটা হচ্ছে পর্ব আকারে, একটা ছোট গরুর পর্ব।
জি জি, হ্যাঁ, মানে একটা ছোট গরুর প্যাকেজ, একটা বড় গরুর প্যাকেজ ভাই। কারণ যারা ছোট গরু কেনার কাস্টমার তারা তো ধৈর্য নিয়ে ভাই ভিডিওটাকে দেখে না, ঠিক আছে?
জি
খালি ফোন দিকে ভাই দাম কত, তো ভিডিওটা ধৈর্য ধরে তো দেখা লাগবে।
জি
যার কারণে চারটা চারটা প্যাকেজ করে যাতে মানুষের অভক্তি না হয়।
জি।
চারটা গরু সীমিতভাবে অল্প সময় নিয়ে দেখবে, যদি ভালো লাগে নিবে। আবার পরবর্তী আরো কিছু বড় গরুর প্যাকেজ দেখাবো, 7-8টার একটা লট দেখাবো বড় গরু, যেটা যেই লটটা ভালো লাগে দর্শক নেবে।
আচ্ছা, এক কথায় আপনার কথা থেকে, আপনার বক্তব্য থেকে আমরা বুঝতে পারি যে কোনো ভাই যদি 3 মাসের কোর্স করে তাহলে তাদের বড় গরু নিতে হবে, আর যদি মাস ছয়েকের যদি কেউ প্রজেক্ট করতে চায় সেক্ষেত্রে এই সমস্ত বাচ্চাগুলো নিয়ে প্রজেক্ট।
জি জি, বড় গরু নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, মানে যাদের যাদের 2-3 লাখ টাকা বাজেট আমি চারটি গরু কিনবো তাদের জন্য এই গরুগুলো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এখন এই পর্বে আমরা মূলত 4 পিস ষাঁড় বাচ্চা দেখাবো।
জি জি, 4 পিস কোয়ালিটি জাতমান সম্পন্ন সবকিছু ঠিক রেখে 4 পিস বাচ্চা কালেকশন করছি।
জি
এই 4 পিস বাচ্চা আমি দর্শকদের দেখাবো ভাই।
আচ্ছা ভাই, আমরা দেরি করবো না, চলুন এক এক করে দেখাই। আর শুধু আপনার খামারের লোকেশনটা একটু দিয়ে দিবেন আমাদের।
ভাই আমার খামারের নাম Ziaur agro and dairy farm, এটা গুগলেও পাবে। আর আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরুণখোলা গ্রাম।
আচ্ছা, বাড়ি খামার একই সাথে।
জি, একই জায়গায়।
আচ্ছা, তো চলুন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
চলেন দেখান
মাশাআল্লাহ জিয়াউর ভাই, কি কালেকশন নিয়ে আসছেন এটা?
ভাই। এটা একটা আপনার এডিএল কোম্পানির হলস্টাইন ফ্রিজিয়ানের একটি বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এডিএল এর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ষাঁড় বাচ্চা ভাই। এটা কিন্তু বকনা না ভাই, এটা ষাঁড় বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, ছেলে বাচ্চা।
ভালো করে দর্শক বুঝতে মানে অর্থাৎ ছেলে বাচ্চা
আচ্ছা দর্শক, এই যে তার কিন্তু নাভির জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা দেখে কিন্তু আপনাদের বুঝতে হবে এটা ছেলে।
ভাই। এটা 100% ফ্রিজিয়ামের আপনার নাভি হয় না, গলা থাকে না কিন্তু ভাই, বুঝছেন? এটার ভিতরে কোনো ক্রস বিট নাই, পিওর একটা বিটের একটা বাচ্চা ভাই।
হ্যাঁ
দেখেন বাচ্চার পা চারটা দেখেন কি পরিমাণ উঁচা লম্বা।
জি মাশাআল্লাহ, ছোট বাচ্চা না,
বাচ্চার বয়স, বাচ্চা কিন্তু ছোট বাচ্চা ভাই, ঠিক আছে? হ্যাঁ, বাচ্চা ভবিষ্যৎ আছে, পারলে বড় করতে হবে ভাই।
খুবই চমৎকার গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা ভাইয়া।
জি
এই বাচ্চাটা আমার কোনো ভাই নিতে চাইলে কত দাম রাখবেন বলেন?
ভাই, এটা যদি কোনো দর্শক নেয় ভাই, আমি চারটার প্যাকেজ করছি ভাই, চারটার প্যাকেজে আমি দাম বলে দেবো।
প্যাকেজ করছেন? জি,
আর কেউ যদি সিঙ্গেলে নেয় প্যাকেজ থেকে আমি কাটি কাটি বিক্রি করে দেবো, সমস্যা নেই। কিন্তু চারটার প্যাকেজে দাম বলি না, এটা আমি হ্যাঁ প্যাকেজ থাকবে ভাই।
সিঙ্গেল দাম কি দিবেন না, শুধু প্যাকেজ থাকবে? আচ্ছা, সিঙ্গেল যদি কোনো ভাই নিতে চায় আপনার নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
সেভাবে হ্যাঁ, ওই ছবি স্ক্রিনশট মারে আমাকে ছবি পাঠা বলতে হয় ভাই এই গরুটা আমি নেবো, কত টাকা রাখবেন, সেটা আমি বলে দেবো ভাই সীমিত আকারে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1 ছিল ভাইয়া।
জি
চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা আমরা দেখাই দর্শকদের।
চলেন দেখান ভাই।
মাশাআল্লাহ জিয়াউর ভাই, কালোর মধ্যে খুবই চমৎকার একটা বাচ্চা দেখতে পারছি, ফ্রিজিয়ান।
ভাই এটা একটা আপনার ফ্রিজিয়ানের ষাঁড় গরু ভাই, ফ্রিজিয়ান। জি, ফ্রিজিয়ানের ভাই ষাঁড় বাচ্চা।
আচ্ছা
বাচ্চার বডিটা দেখেন, ডাবল বডির একটা বাচ্চা, পাগুলা খুবই উঁচা উঁচা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, নিচ থেকে উপর পর্যন্ত পাগুলো অনেক মোটা এবং বড় সাইজের।
জি ভাই, এগুলো কিন্তু ভাই আমার এখানে ভাই থাকে না যে এগুলো পুরাতন হয়ে যাবে ভাই, সপ্তাহ পর সপ্তাহ আমার এখানে থাকে না কিন্তু ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে আমি আজকে ভিডিও দেবো, ধরেন নেটে বেচা হলে হলো, না হলে আমরা কালকে হাটে উঠাই বিক্রি করে দেবো ভাই, ঠিক আছে?
হাটে উঠে বিক্রি করে দেবেন।
মানে এগুলো আমাদের রানিং ব্যবসা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো তাহলে বর্তমান বয়স কতদিন ভাইয়া?
ভাই এটার বয়স আছে আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, পাও চারটা দেখবেন দর্শক, খুবই চমৎকার রয়েছে দেখার মতো। তো আমার কোনো ভাই নিলে এটার কত দাম রাখবেন ভাইয়া?
জি ভাই, মানে চারটার প্যাকেজে ভাই চারটা গরু ধরেন চারটা করে একসঙ্গে নিলে পারে ভাই পার পিস মনে করেন যে 75,000 টাকা করে দাম। ঠিক।
প্রতি পিস পড়বে 75,000।
হ্যাঁ, যদি সিঙ্গেলে নেয় তাহলে এটার দাম 77,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লটের দাম।
জি, লটের দাম 75,000, সিঙ্গেলে নিলে 77,000 টাকা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
জি ভাই।
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা আমরা দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ চলেন দেখান।
মাশাআল্লাহ জিয়াউর ভাই, পরবর্তীতে কি বাচ্চা নিয়ে আসছেন এটা ভাই?
ভাই এটা একটা পুরা ভাই মেশিন বাচ্চা ভাই, ঠিক আছে?
মেশিন বাচ্চা।
হ্যাঁ এটা মেশিন বাচ্চা ভাই, এটা আপনি একটা বাটি ক্রসের একটা ষাঁড় গরু ভাই।
মাশাআল্লাহ।
বাটি ক্রস বলতে ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়া ক্রস।
আচ্ছা, ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার ক্রস।
হ্যাঁ দেখেন গলাতে একটু ঝুল আছে, নাভির ঝুল আছে ভাই, ঠিক আছে? আর পিঠ মাজা ভাই দেখেন যে দেখার মতো লেভেল, আর মাথাটা কি সুন্দর ভাই।
মাশাআল্লাহ ভাই, আর তাকাচ্ছে কিভাবে ভাই, এ তো ভয়ঙ্কর রূপ।
মানে ভাই একদম ভয়ঙ্কর রূপ, মানে এটা যখন ভাই পশমটা পড়ে যায় ভাই 3-4 মাস যখন খাওয়াবি, মানে এই গরু ভাই পুরো একদম বিলাক হয়ে যায় ভাই, ঠিক আছে?
জি, পুরা মেগাজম হয়ে যাবে।
হ্যাঁ একদম ভাই চেয়ার হয় মাথা নষ্ট করা চেয়ার, দেখছেন এখন দাঁড়ানো গেটা দাঁড়ানো পাও কি মোটা ভাই।
মাশাআল্লাহ দর্শক পাগুলো দেখেন আপনারা,
ভাই সাধারণত সব গরু কিন্তু ভাই এরকম পা মোটা হয় না ভাই, ঠিক আছে?
খুবই চমৎকার রয়েছে।
গরু কিন্তু অনেক হয় ভাই, গরু কিন্তু কম বেশি গরুর পেট থেকে পড়লেই ভাই ওকে গরু বলে, কিন্তু সব গরু ভাই জাতমান ঠিক থাকে না ভাই।
জাতের গরু হবে না।
তবে এগুলা ভাই ধরেন যে জাতমান কোয়ালিটি চারটা পাও সব কিছু দিক দিয়ে স্ট্যান্ডার্ড।
মাশাআল্লাহ ভাই, সিঙ্গেল নিলে কত?
এটা যদি সিঙ্গেল নেয় ভাই দাম পড়বে, এটার দাম পড়বে আপনার 78,000 টাকা ভাই।
78,000।
হ্যাঁ 78,000, আর প্যাকেজের দাম পার পিস 75,000 ভাই।
প্যাকেজ দাম পড়বে 75।
জি, চারটা একসঙ্গে নিতে হবে তাহলে 75 করে। তারপর আমার সাথে কথা বললে আমি যতটুকু সম্মানীয় করা যায় ভাই অতটুকু সম্মানীয় করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই দিই। মাশাআল্লাহ জিয়াউর ভাই, আজকের শেষ বাচ্চা।
ভাই হ্যাঁ ভাই দেখেন এটা ভাই বাচ্চাটা লম্বা কত বডি ভাই, ঠিক আছে? লম্বা দেখছেন ভাই কি বলেন লম্বা, হাত পা উঁচা কত ভাই, সব খানা খাদ্যের সঙ্গে অভ্যস্ত, এখন নিয়ে যায় শুধু কিমরি করতে হবে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই, এখন কি এগুলো দানাদার সবকিছু খায় ভাই? কৃমি করতে হবে না?
হ্যাঁ কিমরি করে নিজের মতো করে পরিচর্যা করে ভাই। এগুলো দেখেন আমরা ভাই কালেকশন করছি, যেভাবে আছে সেভাবে আছে, কোনো ধোয়ানো নাই, পরিষ্কার না, অযত্ন।
আচ্ছা জি। আচ্ছা জিয়াউর ভাই, কৃমিনাশক করলে কি এর গায়ের পশমগুলো উঠে যাবে ভাইয়া?
এগুলো ভাই উঠে যাবে ভাই, কিমরি করলে উঠে যাবে, না করলে উঠে যাবে, কিন্তু কিমরি করলে পরে হবে কি গোড়া তাহলে খাওয়া দাওয়া সব দিক দিয়ে ঠিক থাকবে, গোটা গায়ে লাগবে, যা খাবে তার গায়ে লাগবে। আর কিমরি না করলে তো ভাই গায়ে লাগবে না, যা খাবে আরো চেহারা খারাপ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
ভাই পাগুলা মোটা মোটা ডাবল বডির একটা বাচ্চা ভাই, আর বডিটা লম্বা কত ভাই দেখছেন, মাজা ভাই ইয়া কত লম্বা কত,
মাজাটা দেখেন দর্শক, খুবই চমৎকার রয়েছে। মাজা থেকে এই যে গর্দান পর্যন্ত একই রকম।
হ্যাঁ কি রকম দেখেন গলাতে হালকা ঝুল আছে ভাই।
আচ্ছা, ভাইয়া সিঙ্গেল নিলে কত?
ভাই এটা যদি কেউ সিঙ্গেল না, এটার দাম 82,000 টাকা পড়বে ভাই।
82,000।
জি,
আচ্ছা, আর যদি
চারটার প্যাকেজে নিলে পারে ভাই পার পিস আপনার যে 75,000 টাকা করে দাম পড়বে।
প্রতি পিস, এটাই হচ্ছে আজকে শেষ বাচ্চা ছোট পর্বের আর কি।
জি, প্রতি পিস 75। হ্যাঁ, এটাই শেষ বাচ্চা ভাই। জি জি
আচ্ছা মাশাআল্লাহ জিয়াউর ভাই, দেখাই দিলাম তো এক এক করে চারটা।
ভাই। হ্যাঁ ভাই, আমি ছোট প্যাকেজে চারটা গরু দেখাইছি ভাই। দর্শক যদি এই গরু না নিতে পারে দর্শকের পস্তানো লাগবে ভাই, ঠিক আছে?
আচ্ছা
মানে যত দিন যাবে ভাই বাজার বাড়তে হবে, ঠিক আছে?
জি,
মানে যত দিন যাবে তত বাজার বাড়তে হবে, কিন্তু এই গরুগুলো ভাই দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে হবে, হালকা কিছু দরদাম করা যাবে।
মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
01753130260 নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
আমার দর্শক ভাই যখন খুশি যোগাযোগ করবে আপনার নাম্বারে, সব সময় আপনাকে পাবে।
জি হ্যাঁ, সব সময় ভাই, সব সময় গরু পাবে, কিন্তু ভাই এই ভিডিও দেখছে গরু কালকে নাও থাকতে পারে। আবার ধরেন নতুন গরু আসবে, নতুন গরু দেখাবো, নতুন গরু কিনতে হবে ভাই। যে ভাই ওইটি পছন্দ হয়েছিল আমার, ওইটি লাগবে ভাই, আমি দিতে পারবো না, কারণ আমার এটা রানিং ব্যবসা ভাই, ঠিক আছে? আমার 500 1000 লাভ হোক।
তবে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যদি কেউ বুকিং করে দেয় তাহলে সেটা থাকবে।
হ্যাঁ, বলবো না যে ভাই 500 টাকা লাভে গরু বেচবো আমি ভাই, ঠিক আছে? আমার 2-1 হাজার লাভ হইতে হবে ভাই, ঠিক আছে? কারণ আমি খরচ করে নিয়ে আসি ভাই।
আচ্ছা,
মানুষ কয় যে ভাই 500 টাকা লাভে গরু বেচে, এটা ভণ্ডামি ভাই। এসব ভণ্ডামি প্রতারক লোকের থেকে দূরে থাকতে হবে ভাই। 500 টাকা লাভে কেউ গরু বিক্রি করে না, যদি সে বিপদে না পড়ে, মানে গরুটা লসের দিকে গরু অসুস্থ হয়ে গেছে, অত 500 টাকা তত 5,000 লস গেলেও সে বিক্রি করবে।
কেউই গরু বিক্রি করবে না।
কারণ আমার গরু সুস্থ সবল গরু, আমি 2,000 লাভ নাহলে গরু বেচবো না ভাই, ঠিক আছে?
জি আচ্ছা, তো ভাইয়া অনেক মূল্যবান সময় দিলেন আপনার খামারে আসার পরে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।